এই বারবার মাইক ধরে কেন? এ কি পয়সা খেলো নাকি মোনাফেকদের? তাকে রশি বেঁধে টানায় দিবা তোমরা, মাইক যদি ঠিক না হয়।
অনেক সময় আমাদের শরীর অসুস্থ হলে আমরা সেইভাবে ওয়াজ করতে পারি না। অনেক সময় আমাদের গলা ভাঙ্গা থাকলে আমরা মাইক ভালো হইলেও পারি না, তখন তার কোনো মাইকওয়ালা বলে না, এই মিয়া কি এত ভালো মাইক। ওই দিন আমি খুব কষ্ট পাইছি। আমাদের সুন্নিয়তের একটা চ্যানেল খুবই গুরুত্বপূর্ণ প্রচারের জন্য নিয়মিত কাজ করে, ওই চ্যানেলের নাম উল্লেখ করে একজন স্বনামধন্য বক্তা বলেছেন, ওই ইউটিউব ওই চ্যানেলটা যে চালায় তাকে বলছেন ছোট লোকের বাচ্চা।
ওই যে কাঠলতলের মাইক থেকে তো ভালো আছে, ওখানে মাইক আমাকে কষ্ট দিয়েছে, রাগে আমি একটু শাসন করেছি মাইকম্যানকে। এক কুলাঙ্গার কমিনা, খুবই ছোট লোকের বাচ্চা ইউটিউবার, সে বক্তব্য কেটে অপপ্রচার করেছে। ইউটিউবটির নাম গ্রাম বাংলা।
সাবধান, দায়িত্বশীল ব্যক্তিদের কথা যেন দায়িত্বশীল হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ইউটিউব চ্যানেলের নাম মনে হয় গ্রাম বাংলা নাকি গ্রাম বাংলা, Grambangla 24।
আজগবি ক্যাপশন দিয়ে ভাইরাল করা, এটা দিনের পক্ষে তার কাজ হবে না। আলেম ওলামাকে প্রশ্নবিদ্ধ করার দ্বারা রাম বাম নাস্তিকদেরকে খুশি করা, এটা কোনো মুসলিম ইউটিউবারের কাজ হতে পারে না, মোনাফেকের কাজ।
আমরার মধ্যে মুনাফিক বইরা গেছে গা, দালাল বইরা গেছে। এই দালাল গুলার আল্লাহর রাসূল ছাইরা দিছি, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আসল নকল চিহ্নিত হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা?
ওই যে কাঠলতলের মাইক থেকে তো ভালো আছে, ওখানে মাইক আমাকে কষ্ট দিয়েছে, রাগে আমি একটু শাসন করেছি মাইকম্যানকে। এক কুলাঙ্গার কমিনা, খুবই ছোট লোকের বাচ্চা ইউটিউবার, সে বক্তব্য কেটে অপপ্রচার করেছে। ইউটিউবটির নাম গ্রাম বাংলা। এই ইউটিউবের প্রোপাইটারকে আমি বলবো, তুমি আল্লাহর কাছে মাফ চাও, বিনা পয়সায় আল্লাহর গজব কেনার চেষ্টা করো না, বরবাদ হয়ে যাবা, ধ্বংস হয়ে যাবা, পাগল হয়ে মরবা। সবসময় আলেম ওলামাদের দোষ খোঁজার জন্য দূরবীন লাগায় রাখো। এটা মমিনের কাজ নয়, এটা মোনাফিকের কাজ। ইউটিউবের মাধ্যমে আল্লাহর দ্বীনের খেদমত করা যায় যদি ইউটিউবারের সদিচ্ছা থাকে, আগ্রহ থাকে। কিন্তু তার ইচ্ছে যদি হয় শুধু ব্যবসা, বক্তব্য কেটে ছেটে।
আমি আসার সময় বলছিলাম মাইকের সাউন্ডটা কানেক্ট ডিসকানেক্ট হয় মাঝে মাঝে।
অপারেটর যারা আছেন আপনারা মাইকটা একটু সবগুলো মাইকে লাইন পাচ্ছে কিনা এগুলো একটু খেয়াল রাখেন। অপারেটর যারা আছেন আপনারা একটু মেহেরবানি করে প্রত্যেকটা মাইকের ইউনিটে তার সংযোগ আছে কিনা খেয়াল করেন। অনেকে তো আবার মাইকওয়ালাকে ধমকও মারে, আপনারা ধমক দিয়েন না। মাইকওয়ালারা সর্বোচ্চ চেষ্টা করে সাউন্ডটা ভালো দেওয়ার জন্য। অনেকে আবার স্টেজওয়ালারা ধমক মারে। স্টেজওয়ালা এই যে এখন দেখেন এটা হলো চলতো, এটা দিল কেন? সুন্দরের জন্য দিছে। ওরাও চেষ্টা করে স্টেজটাকে মজবুত এবং সুন্দর করার জন্য। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য মাইক আছে বলেই তো এত মানুষের সামনে কথা বলতেছি, সবাই শুনতেছে, ঠিক কিনা গন? নাহলে গলা ভাঙ্গা তিন ভাগ হয়ে গেলে বলে চিল্লাইলেও পিছনের মানুষ শুনতো না। কথা কন ঠিক না ঠিক? এই জন্য মাইকওয়ালাদের ব্যবসার জন্য দোয়া করেন, আল্লাহ যেন এদের ব্যবসায় বরকত দেয়, আমিন কন। আমি এখানে কথা বলতেছি, এখানে হাজার লোক আপনারা আমার সামনে বসছেন। এই কথাগুলো সারা বিশ্বে পৌঁছে দেওয়ার জন্য মিডিয়াগুলো দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই মিডিয়াগুলো অত্যন্ত সুন্নিয়ত প্রচারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাধ্যম। কথা কন ঠিক কিনা? ওইদিন আমি খুব কষ্ট পাইছি, আমাদের সুন্নিয়তের একটা চ্যানেল খুবই গুরুত্বপূর্ণ প্রচারের জন্য নিয়মিত কাজ করে। ওই চ্যানেলের নাম উল্লেখ করে একজন স্বনামধন্য বক্তা বলেছেন, ওই ইউটিউব ওই চ্যানেলটা যে চালায় তাকে বলছেন ছোট লোকের বাচ্চা। এগুলো শোভা পায় না। এই ইউটিউবারগুলো নিজের পকেটের টাকা খরচ করে মাহফিলে আসে। কথা কোন ঠিক না বেঠিক? নাকি আমরা এদেরকে টাকা দেই? আপনারা যা আসছেন নিজের টাকা খরচ করে আসছেন না ভাই? এই জন্য সাবধান, দায়িত্বশীল ব্যক্তিদের কথা যেন দায়িত্বশীল হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ইউটিউব চ্যানেলের নাম মনে হয় গ্রাম বাংলা নাকি গ্রাম বাংলা, Grambangla 24। তো এইভাবে ওই চ্যানেলে দেখলাম যিনি চ্যানেলটার বিরোধিতা করেছেন এবং এই ইউটিউবারকে ছোট লোকের বাচ্চা বলেছেন, আমি দেখেছি ওই চ্যানেলে ওনার নিজের ওয়াজও অনেকগুলো আছে। আমার প্রশ্ন হলো, আপনার ওয়াজগুলো যে ভালো ভালো চ্যানেলটা ছেড়েছে, এইটার জন্য প্রশংসা করতে পারলেন না? এই জন্য কাউকে নিরুৎসাহিত করতে নাই, উৎসাহিত করতে হবে, ঠিক কিনা বলেন? দেখেন বাবা সন্তানকে কি সুন্দর উপদেশ দিচ্ছে। আপনি আমি যদি দায়িত্বশীল ব্যক্তি হয়, আমার ভাই যদি দায়িত্বশীল ব্যক্তি হয়, চেয়ারম্যান সাহেব যদি দায়িত্বশীল ব্যক্তি হয়, ওনার কথা দায়িত্ব নিয়ে বলতে হবে, সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে, ঠিক কিনা বলেন?
এই জন্য তবে একটি কথা, ইউটিউবারদেরকে দোষ দেওয়ার আগে আমি এতটুকু বলতে পারি, আমরা যে এখান থেকে কথা বলবো, আমরা যদি সঠিকভাবে কথাগুলো বলি ওরা এটাই কাভারেজ করবে, তাদের কোনো দোষ না, আমাদের কন্ট্রোল দরকার, ঠিক কিনা বলেন? এই জন্য আমি আশা করব দায়িত্বশীল ব্যক্তি যারা, তারা দায়িত্ব নিয়ে কথা বলবেন, যেন কাহারও মনে কষ্ট না হয়। এই জন্য ইউটিউবার যারা, তাদেরকে উৎসাহিত করতে হবে, কারণ এদের চ্যানেলের মাধ্যমে আমাদের কথাগুলো আন্তর্জাতিকভাবে মানুষ বিদেশ থেকে শুনতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক?
অতএব এই গ্রাম বাংলা ইউটিউব, এই প্রোপ্রাইটারকে আমি বলবো, তুমি মাফ চাও, তুমি ক্ষমা চাও। তুমি কে তাও আমি জানি, আমি চিনি, কিন্তু তোমার কাজ হয়েছে জঘন্য। আমি আল্লাহর কাছে তোমার হেদায়েতের দোয়া করি। হেদায়েত যদি না থাকে, আল্লাহ যেন উত্তম ফায়সালা গ্রহণ করেন। প্রিয় সুধী, টুপি কই? অজু আছে তোমার? বদতমিজ
মাহফিলের মাইক কেন তোমরা এমন গানে?
করা হয়েছে। এই মাইক ধরো কেন বারবার? মাইক তো আবার আওয়াজ ডাউন হয়ে গেছে, আওয়াজটা তো আগের মতো নেই। এই বারবার মাইক ধরে কেন? এ কি পয়সা খেলো নাকি মোনাফেকদের? এই বারবার মাইক ধরে কেন? এ কি পয়সা খেলো নাকি মোনাফেকদের? তাকে রশি বেঁধে টানায় দিবা তোমরা, মাইক যদি ঠিক না হয়। তো তোমরা মাইকের কাছে কারা বসে আছো? যাও দূরে যাও, যাও এখান থেকে 3 ফুট দূরে যাও, মাইকম্যানকেও দূরে দাও, দূরে বসাও এদেরকে, কমবাখত দূরে বসাও। আপনারা তো জানেন না, বাতিলপন্থীরা সব জায়গায় মাইকম্যানকে পয়সা দিয়ে মাইক নষ্ট করে, শুধুমাত্র হকের দাওয়াত পৌঁছাবার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। কোথাও তার কেটে দেয়, কোথাও মাইকম্যানকে পয়সা দিয়ে সাউন্ড কমিয়ে দেয়। এতে আমরা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যাই, কথা বলায় স্বাচ্ছন্দ্য বোধ করি না। মাইক তো ভালো ছিল, এটা ধরার কি দরকার ছিল জিজ্ঞেস করেন। বোঝা যায় দাল মে কুছ কালা হ্যায়, শরম নাই, আবার পানও চাবাচ্ছে। এত বেলাজ মাইকম্যান আমার জীবনে আমি দেখি নাই।